আপনি এখানে কোত্থেকে?
ওনারা ডেকেছেন, তোমার অ্যাজমা অ্যাটাকে এসেছিল, আর তোমার ইনহেলারটা আমার গাড়িতেই ছিল।
আপনারা কথা বলুন, আমরা যাচ্ছি।
তুমি এখানে কি করছো? আমি তোমাকে বলেছিলাম না যে আমাদের পথ আলাদা হয়ে গেছে? তাহলে কেন এসেছো? তোমার এখন নিজের গ্রামে থাকা উচিত ছিল, আমার শহরে নয়। উত্তর দাও গয়না, তুমি তোমার গ্রামে কেন ফিরে যাওনি?
আমি গ্রামে ফিরে যেতে পারবো না।
যেতে পারবে না মানেটা কি?
যখন গাছের একটা ডাল ভেঙে যায় সেটা আবার অঙ্কুরিত হয় ডাক্তারবাবু, কিন্তু একবার যদি ফসল গোড়া থেকে উপড়ে ফেলা হয় তখন সেটা আবার করে গজাতে পারে না। আর আমাদের ওখানে যখন মেয়েরা একবার শ্বশুরবাড়ি যায় তখন শুধু তার মৃতদেহই গ্রামে ফিরতে পারে। কিন্তু আপনি আমায় নিয়ে চিন্তা করবেন না ডাক্তারবাবু। আর আপনি বলেছিলেন না আমাদের দুজনের রাস্তা আলাদা, তাহলে সেটা আলাদাই থাকবে। কিন্তু আমি জানতাম না যে আমাদের আবারও একবার এরমভাবে দেখা হয়ে যাবে। কিন্তু আপনি এখান থেকে যান, আমি নিজেরটা দেখে নেব।
এক তো তুমি জোর করে আমার বিয়ে দিয়ে দিয়েছো, এত বড় পাপ করেছো, আর এখন এইসব বলে তুমি আমাকে ফিল করাতে চাইছো যে সব দোষ আমার।
না না ডাক্তারবাবু, ভুল তো আমার। আপনার জোর করে বিয়ে হয়েছে সেটাও আমারই ভুল, আমাদের এই বিয়ের বন্ধন সেটাও আমারই ভুলে। কিন্তু যখন থেকে আমাদের রাস্তা আলাদা হয়েছে তখন থেকে আমার কোনো ভুল নেই। আপনি যান, আমি আপনার ওপরে এই জোর করে বিয়ের বোঝা আর চাপাতে চাই না, বরং আমি আপনাকে এই জোর করে বিয়ের হাত থেকে মুক্তি দিচ্ছি ডাক্তারবাবু। আজকের পর থেকে আমার জন্য আপনাকে আর কিচ্ছু করতে হবে না। আর আমি মহাদেবের কাছে প্রার্থনা করব যাতে আমাদের দুজনের আর কখনো না দেখা হয়। আর যদি কখনো আপনি সামনে এসেও যান, আমি আপনাকে চিনতে পারবো না, আমি মুখ ঘুরিয়ে নেব।
তুমি তোমার গ্রামে ফিরে যাও গয়না, তুমি একা একটা মেয়ে শহরে বাঁচতে পারবে না।
মেয়ে হতে পারি কিন্তু দুর্বল নই।
আমি কৃষকের মেয়ে ডাক্তারবাবু, কষ্ট করতে পারলে সমাধানও জানি। আর এটা দেখে আমি কষ্ট পেলাম যে আপনিও অন্যদের মতোই ভাবেন, শুধুই লোক দেখানোর জন্য আপনার চোখে ছেলে মেয়ে সমান। আর এমনিতেও বেঁচে থাকার জন্য কি আর প্রয়োজন পড়ে, খাবার আর পোশাক। আর আমরা কৃষক, আমরা জমিতে পরিশ্রম করলেই দেশের মানুষের উনুন জ্বলে, আর আমি আমার পেট চালাতে পারবো না। এই যে আপনি আমার এত সাহায্য করলেন, তার জন্য অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। আর এবার আপনি আপনার রাস্তায় যান, আর আমি নিজের রাস্তা দেখি।
নিজেকে তুমি চাষির মেয়ে বলে পরিচয় দাও, ভুল। তোমার নিজেকে গুন্ডা বদমাশদের বাড়ির মেয়ে বলে পরিচয় দেওয়া উচিত, যারা জোর করে বন্দুকের ভয় দেখিয়ে বিয়ে দেয়।
কি বলতে চান আপনি?
আমি এটাই বলতে চাই, এই যে তুমি বাড়ি না ফিরে যাবার নাটকটা করছো আর নিজের দমে শহরে থাকার নাটকটা করছো, সবটা বুঝতে পারছি আমি কি হচ্ছে। তুমি সবটা প্ল্যান করে করছো তাই না, যাতে আমার বাড়িতে তোমাকে নিয়ে যাই? কিন্তু তুমি যে স্বপ্নটা দেখছো না, সেটা কোনোদিনও সম্পূর্ণ হবে না। চুপ করে থাকো।
ডাক্তারবাবু,
যেটা আমি বলছি মন দিয়ে কান খুলে শোনো। তুমি যত চেষ্টাই করো আর যত চালাকি করো না কেন, কিন্তু আমি কোনো দিন তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব না, কোনো দিনও না। আজ পর্যন্ত অনেক সহ্য করেছি আমি, এখন তো আমি তোমার মুখটাও দেখতে চাই না। আমার কাছে এই সম্পর্কটা তুমি দুজনে। এনেও কিছু টাকা নাও, আর যতক্ষণ থাকতে চাও এনজিওতে থেকো। Excuse me,
হ্যাঁ বলুন।
এই মেয়েটা যতদিন এখানে থাকতে চায় ওকে থাকতে দিন। আমি ফিসের টাকা আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করব। আজকের পর থেকে আমার তোমার সঙ্গে, তোমার গ্রামের সঙ্গে আর এই জোর করে দেওয়া বিয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
এটা সত্যি যে এই জোর করে বিয়েতে আপনার ক্ষতি হয়েছে, কিন্তু এতে আমারও তো ক্ষতি হয়েছে, আমাকেও তো ঠকানো হয়েছে। ভিতর থেকে মরে গেছি আমি, কিন্তু ধরিত্রী মায়ের দিব্যি, না আমি ভাঙব না থামব, শুধু লড়ব।
মা, যদি তুমি এখানে থাকতে চাও থাকতে পারো,
না কাকিমা, আপনি এই টাকাগুলো রাখুন, এটা দিয়ে কোনো অসহায়ের সাহায্য করবেন। আমি এখানে থাকতে পারবো না, আমি আসছি।
কিন্তু মা।
কাকিমা, আপনি আমাকে সাহায্য করলেন তার জন্য ধন্যবাদ, কিন্তু আমি কারুর টাকা নিয়ে তার দয়ার ভাগী হতে পারবো না। আমি নিজের খেয়াল ঠিক রাখবো। আমি আসছি।
আলিয়া আর ওর মা আমার বাড়িতে কি করছে?
দাদা, কোথায় ছিলে তুমি? উর্বশী আন্টি আর আলিয়া অনেকক্ষণ ধরে বসে আছেন, আর কিছু বললে কিছু উত্তরও দিচ্ছেন না। আলিয়া বলছে যে ও শুধু তোমার সাথেই কথা বলবে।
ফোনটা দাও তোমার। মেয়েটার নাম কি? তোমার জীবনে আমি ছাড়া অন্য কোনো মেয়ে আছে, তাই না? বলো আয়ুষ্মান, সে মেয়েটাকে আমাকে তার নাম বলো। সেই জন্যই তোমাকে একদম অন্যরকম লাগছে। বলো আমাকে আয়ুষ্মান, মেয়েটা কে? এমন কোন মেয়ে যার জন্য তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, তোমার আলিয়াকে ছেড়ে চলে গিয়েছিলে? তুমি তুমি আবার বিয়ে করে ফেলোনি তো? বলো, বলো তাড়াতাড়ি বলো, করনি তো বিয়ে? বলো আয়ুষ্মান, বলো মেয়েটা কে, বলো।
হ্যাঁ, বিয়ে করেছি আমি। ওর নাম গয়না, আর নিজে পছন্দ করে করিনি, জোর করে বিয়ে দিয়ে দিয়েছে আমাকে ওর সঙ্গে।
বিয়ে করে ফেলেছো তো তুমি? ঠিক আছে, এবার আমি তোমায় বলছি কি হবে। আলিয়া, তুমি আমাকে ছেড়ে দিয়েছো তো?
আরে কি করছো কি তুমি?
আরে মেয়েটা ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ছাড়ো বলছি আলিয়া, আলিয়া কথা শোনো, লেগে যাবে, আমার কথা শোনো তুমি।
আলিয়া, ছাড়ো, কি? আলিয়া, ছাড়ো। আয়ুষ্মান বলো।
কে সেই মেয়ে যাকে তুমি বিয়ে করে ফেলেছো? আয়ুষ্মান বলো, চুপ করে আছো কেন?
আলিয়া, যদি আমি সত্যি তোমাকে সত্যিটা বলতে পারতাম, কিন্তু আমার মনে ভয় রয়েছে যে তুমি কিছু একটা করে বসবে। সরি, আমার জোর করে দেওয়া বিয়ে আর গয়নার বিষয় আমি তোমাকে কিচ্ছু বলতে পারবো না।